যে লাইভে আছো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আমি আর জামাইবাবু এক অফিসেই আছি, পার্থক্য এটাই আমার জামাইবাবু আমার থেকে একটু সিনিয়র। আচ্ছা, তো ভালো, জামাইবাবু আর তুমি একসাথেই আছো। হ্যাঁ, আসছি। হ্যাঁ, কিন্তু টাইমিংটা একটু মাঝে মাঝে আপ ডাউন হয়, একসাথে কাজ করতে পারি না, আগে পরে কাজের টাইমটা। আচ্ছা হ্যাঁ, সব কিছুই যদি আমরা পেয়ে যাই তাহলে কি হবে? তোমার মতো মতে যদি সব কিছু হয়, বুঝলে? হুম হুম হুম। লা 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 লা। ওহ। কৃষ্ণ বোধনে বল, এটাই ঠিক। তো আর কোনো বন্ধুরা নেই গো, শুধু তুমিই আছো। তো আমি তাহলে বেরিয়ে যাচ্ছি গো। তো সন্ধ্যাবেলার দিকে দেখি লাইভ আসতে হবে। ঠিক আছে, টাটা। খোলা রাখো চুলটা প্লিজ, বেঁধো না। চুলটা তো বাঁধবো না ঠিক আছে, কিন্তু কোনো বন্ধুরা এখন নেই, তাই ভাবছি যে লাইভ থেকে বেরিয়ে যাই। তো 6টা 7টা নাগাদ আবার আসবো। তিনজন তো আছে দেখছি। তিনজন কোথায় গো? একজনই আছে, তুমিই আছো শুধু।
অন আছে, আপ ডাউন হচ্ছে। তো লাইভে এসে বন্ধুদেরকে না দেখলে ভালো লাগে না গো। আসছে যাচ্ছে শুধু। না গো, একজনই, একবারে একজনই রয়ে গেছে, মানে তুমিই আছো, এখন কেউ নেই। তো ঠিক আছে, পরে আসবো লাইভে, ঠিক আছে? বাজে ব্যাড লাক, ভাবলাম একটু কথা বললাম মন খুলে, নাকি নেটওয়ার্কের সমস্যার জন্য আমি বুঝতেই পারছি না, এইরকম তো হওয়ার কথা নয়। দেখো তোমার ব্যাপার। টাটা।